অবিশ্বাস্য ড্রোন নিয়ে আসছি ভাইয়া, একদম ডিজের মতো একটা লুকিং পাবেন। প্লাস হচ্ছে ব্যালেন্স কোয়ালিটি দেখছেন ভাই, যে রিমোট রেখে দিব একদম এইরকম ভাইয়া।
ওরে ভাই, এটা কি মিনি 5 প্রো নাকি?
এটা হচ্ছে মিনি 3 রেপ্লিকার ভার্সন, যেটার মডেল হচ্ছে আপনার S101 Max। আজকে প্রাইস দিব একদম reasonable.
হাই হাই,
Plus camera quality দেখেন ভাই, হ্যাঁ ভাই জাস্ট ক্যামেরা দেখেন, এই যে RC2 remote, camera কোয়ালিটিটা একদম এইরকম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে, প্লাস সেন্সর থাকবে।
RC remote, ও RC 2, বাপ রে বাপ,
ইভেন হচ্ছে ভাই ড্রোনের ব্যালেন্সিংটা দেখছেন, একদম ডিজের মতো ব্যালেন্স পাবেন ভাইয়া, একদম যেখানে রাখবেন ভাই, ঠিক আছে, একদম ডিজের মতো ব্যালেন্স পাবেন।
তাই তো দেখতেছি। এখানে একবার এখানে থাকবে। I high রে ভাই, মাথায় নষ্ট রে ড্রোন।
প্লাস হচ্ছে হলো প্রাইস আজকে দিব একদম রিমোট রোটেট, এই যে ভাই রিমোট আপনি ক্যামেরাটা একদম 360 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন, ঠিক আছে।
ক্যামেরা রোটেট হবে। ও রে ভাই,
আর একটা জায়গা রেখে ভাই স্মুথলি রোটেট করতে পারবেন ভাইয়া, একদম স্মুথলি, ঠিক আছে, একদম স্মুথলি রোটেট করতে পারবেন।
হ্যাঁ স্মুথলি।
প্রাইস দিব আজকে অনলি ফর মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 টাকা ভাইয়া, লাখ টাকা ড্রোন RC2 মাত্র 7500 টাকা।
দাম কত? কোন কি RC2 remote দিয়ে 7500 টাকা এরকম ড্রোন।
হ্যাঁ ভাইয়া, এই যে ভাই চিমটি দিলাম ভাইয়া, মাত্র 7500 টাকায় এই মডেলটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
চিমটে দেন তো ভাই। ভাই রে ভাই, এই যে দেখা যাইতেছে আপনাকে।
একদম ভাই লাইভ, একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা থাকবে ভাই, ঠিক আছে, একদম ভাই 2025-এর একদম লেটেস্ট একটা মডেল এটা, ঠিক আছে।
কোন কি ভাই, এটা একদম নতুন আসছে তাই না
আর এর মধ্যে আর আমাদের সব অ্যাড্রেসটা ছিল একদম ঢাকার বুকে, ঢাকা বাংলা মোটর, Hatirpool, Nahar Plaza মার্কেটের দোতলায় 222 নাম্বার শপ, Drone Choice.
ভাই? অ্যাড্রেসটা বলে দেন।
আর আজকে ভাই স্টার্টিং প্রাইস দিব অনলি ফর মাত্র 3000 টাকা ভাইয়া, মাত্র 3000 টাকার মধ্যে হচ্ছে হলো H66 মডেলটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন, যেটা একদম রিজনেবল প্রাইস থাকবে।
কোন কি
এটার মধ্যে আপনি ডাবল ক্যামেরা পাচ্ছেন, ডাবল ব্যাটারি পাচ্ছেন, সেফটি গার্ড পাচ্ছেন। ইভেন হচ্ছে হলো পার ব্যাটারিতে আপনি অরিজিনালি 10 মিনিট করে দূরে আপনার 20 মিনিট 100% 4500 ভাই, মানে এইগুলা মার্কেটে এখনো বিট করতেছে অলমোস্ট 3500 থেকে 4000 টাকা, বাট আমাদের ড্রোন চয়েসে মাত্র 3000 টাকা ভাইয়া, মাত্র 3000 টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি ভাইয়া, ঠিক আছে।
ভাই 4500 টাকা ছিল, দাম কত? মাত্র 3000 টাকা এই ড্রোন। হ্যাঁ
একদম ওই যে এখন আর 150 টাকা 200 টাকা দিয়ে ভাইয়া প্রতারক হতে হবে না।
হ্যাঁ,
এখন হচ্ছে হলো প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্ট খুলে দেখে চেক করবেন, দিন হচ্ছে হলো ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করবেন।
ও আচ্ছা, তার মানে অ্যাডভান্স নিচ্ছেন, অ্যাডভান্স ছাড়াই।
একদম না ভাই, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে এবার ইনশাল্লাহ প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওরে এটা তো আমার খুব পছন্দের একটা ড্রোন।
দিন হচ্ছে হলো I1 Pro, যেটা হচ্ছে হলো গরিবের ডিজাইন নিও, আপনার খুব প্রিয় একটা ড্রোন। প্রাইস হচ্ছে হলো একদম কিউটেবল একটা ড্রোন যদি কেউ চায় সেটা হচ্ছে এটা আপনার জন্য বেস্ট হবে। এটার মধ্যে রিমোট রোটেট ক্যামেরা পাচ্ছেন, সেন্সর পাচ্ছেন, ফলো অপশন পাচ্ছেন, ডাবল ব্যাটারি পাচ্ছেন, plus half kilometre covering range পেয়ে যাবেন, ঠিক আছে। আজকে প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র 3500 টাকা ভাই, যেটা মডেল হচ্ছে হলো I1 Pro, দেখতে টোটালি গরিবের ডিজাইন মতো।
3500 টাকায় চমৎকার ড্রোন।
প্রাইস হচ্ছে হলো ভাই V666, এটার মধ্যে আপনি পাবেন remote rotate camera, brushless motor, ফাইবারের চার্জের পাখা, ইভেন হচ্ছে হলো আপনার রিমোট রোটেট ক্যামেরা, ঠিক এই ডিসপ্লে রিমোটের ডিসপ্লে পাবেন। প্রাইস আজকে অনলি ফর মাত্র 6500 টাকা ভাইয়া।
6500 টাকা।
দিন হচ্ছে A21, একদম গ্রাফিক্স টাইপের একদম ড্রোন, আর রিমোটটা তো একদম টোটালি গেমিং, টোটালি একটা গেমিং রিমোট পাবেন।
আরে বাপরে, তো সেই ড্রোন।
প্রাইস আজকে পাবেন অনলি ফর কত জানেন?
কত
মাত্র কত দিব ভাই বলেন?
দিবেন? কত দিবেন বলেন?
আজকে লাখ টাকা ড্রোন 1000 টাকা দিয়ে দেয় ভাই, অনলি ফর মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইস, মাত্র 6500 টাকা হচ্ছে আমাদের থেকে A21 মডেলটা পেয়ে যাবেন, ঠিক আছে।
কত? 6500 টাকা।
দিন হচ্ছে SG109, আজকে এই মডেলটার প্রাইসও দিব একদম রিজনেবল, বেস্ট ব্র্যান্ডের সেন্সর প্লাস রিমোটেড ক্যামেরা থাকবে। প্রাইস হচ্ছে অনলি ফর মাত্র 5500 টাকা ভাইয়া।
5500 টাকা। আপনারা শপে এসে সবগুলো চালিয়ে দেখে নেবেন।
এটার মধ্যে আপনি ফলো ইনশাআল্লাহ ভাই, একদম প্র্যাকটিক্যাল সবকিছু নিয়ে যেতে পারবেন শপে এসে। তারপর হচ্ছে S33, এটার প্রাইস দিব অনলি ফর মাত্র 4500 টাকা ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনি রিমোট রোটেট ক্যামেরা পাচ্ছেন, ফলোইং অপশন পাচ্ছেন, ব্রাশলেস মোটর পাচ্ছেন, ফাইবার পাখা দেওয়া থাকবে, ঠিক আছে।
4500 টাকা।
দেন হচ্ছে হলো ভাইয়া E88 Evo, আজকে এটার প্রাইসও দিব মাত্র 3500 টাকা ভাইয়া। এটার মধ্যে আপনি RGB light পাবেন, তারপর ডাবল ক্যামেরা পাবেন, ডাবল ব্যাটারি পাবেন। প্রাইস আজকে অনলি ফর মাত্র 3500 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র 3500 টাকা, একদম রিজনেবল।
3500 টাকায় চমৎকার ড্রোন,
দেন হচ্ছে হলো E99 Max, আজকে এটার প্রাইসও দিব মাত্র 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
আপনার hand rotate camera, brushless motor, double battery, double camera পেয়ে যাবেন।
এই ড্রোনগুলো কি যারা একটু ক্যামেরা ভালো মানে যাচ্ছেন যে আমি ভিডিও শুটের জন্য নিব, তাহলে এটা ভুল। এটা হচ্ছে আপনারা সত্যি কথা বলতে যেটা একদম আপনারা ড্রোন নিয়ে শিখতে চাচ্ছেন, একদম বিগিনার, ঠিক আছে, মানে একটা বলে না, মানে একটা শখ একটা ড্রোন চালাবো, ঠিক আছে, বাচ্চাদের জন্য বা নিজেই চালাবো, তাদের জন্য হচ্ছে এই ড্রোনটা।
এটা ভুল, হ্যাঁ, সে অ্যাজ এ বিগিনার যারা আছে, বিগিনারদের জন্য বেস্ট অনেক আছে। এটাতে আপনি হুম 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 একদম বেস্ট একটা হবে। প্লাস এটা বডি কোয়ালিটি অনেকটা হেভি, আপনার বাড়ি টাড়ি খাইলেও নর্মালি কোনো প্রবলেম ফেস করতে হবে না, ঠিক আছে। দিন হচ্ছে হলো হ্যাঁ ইজিলি, মানে মোটামুটি ক্যামেরা ফুটেজ মোটামুটি ভালো আছে।
মেলায় টেলায় কোনো একটা মেলায় টেলায় চালাইতে পারেন। প্লাস হচ্ছে পূজা আসতেছে সামনে।
হ্যাঁ, আর এটা হচ্ছে DJI Avata 2 চলে আসছে ভাই ড্রোন চয়েসে। টোটালি Avata 2-র মতো একটা লুকিং পাবেন, প্লাস হচ্ছে remote rotate camera, brushless motor, fibre পাখা, ইভেন হচ্ছে RC2 remote পেয়ে যাবেন। আজকে প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 টাকা আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
7500 টাকা।
দেন হচ্ছে হলো V166, এটা হচ্ছে হলো আপনার 4 axis gimbal camera plus remote rotate camera থাকবে, ঠিক আছে। চারপাশে মুভ করতে পারবেন ক্যামেরাটা, সেন্সর থাকবে, plus half kilometre covering range পাবেন। আজকে প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র 5500 টাকা ভাইয়া, মাত্র 5500 টাকা আমাদের পারচেস করতে পারবেন। দেন হচ্ছে আপনার S199, এটার মধ্যে আপনি সেন্সর পাচ্ছেন, হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটা কম্বিনেশন পাবেন, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, প্লাস হচ্ছে হলো স্টেবিলিটি খুবই ভালো, প্রাইস মাত্র 5500 টাকা ভাইয়া। দেন হচ্ছে হলো মিনি B5, একদম টোটালি ডিজের মতো একটা সাইজ পাবেন, প্লাস ডিজের মতো একটা লুকিং পাবেন, প্রাইস দিব অনলি ফর মাত্র 6500 টাকা ভাইয়া।
ওয়াও,
হ্যাঁ, 6500 টাকা ভাইয়া।
6500 টাকায় খুব সুন্দর ড্রোন,
আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, যারা বলবে যে ভাই আমি সাব্বির ভাই ভিডিও দেখে আসছি, তাদেরকে আরো 500 টাকা দিচ্ছে, মাত্র 6000 টাকা।
6000 টাকা।
দেন হচ্ছে W10, আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র 6000 টাকা ভাই। এটার মধ্যে sensor plus remote rotate camera পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
দেন হচ্ছে হলো CZ20 ভাইয়া, এই ড্রোনটার মধ্যে একটা ফ্যাসিলিটি কি, এটার মধ্যে পাবেন হচ্ছে হলো আপনি 4 side sensor plus live video record, মানে কেউ যদি আপনার ড্রোনের ক্যামেরাটার সামনে যদি কেউ কোনো কথা বলে, এটা আপনার ভিডিওর মধ্যে লাইভ আপনি রেকর্ড করতে পারবেন ভাই, ঠিক আছে। যদি ভিডিওটা আপনার অন থাকে। আজকে এটার প্রাইস দেবো অনলি ফর মাত্র 6500 টাকা ভাইয়া, মাত্র 6500 টাকা, ঠিক আছে।
6500 টাকা।
দেন হচ্ছে হলো আপনার F7, আজকে এই মডেলটার প্রাইস দিবে একদম রিজনেবল মাত্র 5500 টাকা, যেটা হচ্ছে ফ্লাই ব্র্যান্ডের একটা মডেল, সেন্সর পাচ্ছেন, রিমোট ক্যামেরা পাচ্ছেন, সাথে ফলো অপশন পাচ্ছেন, প্লাস ডাবল ব্যাটারি পাচ্ছেন। প্রাইস আজকে অনলি ফর মাত্র 6500, 5500 টাকা ভাইয়া। তারপর হচ্ছে কার্বন ফাইবার একটা বডি, যেটা হচ্ছিল 2.4G, sensor পাবেন, রিমোট ক্যামেরা থাকবে, plus brushless motor plus fibre পাখা, প্রাইস আজকে অনলি ফর মাত্র 5500 টাকা ভাইয়া, একদম রিজনেবল প্রাইস। তিন হচ্ছে ভাইয়া, আপনি পিস্তল নেবেন নাকি ড্রোন নেবেন, কোনটা নেবেন ভাইয়া বলেন?
পিস্তল
পিস্তল, আজকে পিস্তল প্লাস ড্রোন দুটোই দিয়ে দিব, একদম একের মধ্যে আপনি সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দুইটাই
এটার মডেল হচ্ছে K11 shooter, price আজকে অনলি ফর মাত্র 6500 টাকা ভাইয়া।
একদম।
মানে একদম টপ নচ কোয়ালিটির একটা প্রোডাক্ট আমাদের ড্রোন চয়েসে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস আজকে অনলি ফর মাত্র 6500 টাকা ভাইয়া, ঠিক আছে। দিন হচ্ছে হলো আপনার S151, আজকে এটার প্রাইস দিব মাত্র 6000 টাকা, ঠিক আছে। Sensor plus remote camera plus brushless motor fibre পাকা।
যারা যারা কুরিয়ার নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
দিন হচ্ছে হলো M3 Max, এই মডেলটা খুবই চাহিদা ভাই, একদম মানে বলার বাইরে অনেক চাহিদা। এটার মধ্যে আপনি ম্যাট ব্লু ফিনিশিং পাবেন, সেন্সর পাবেন, রিমোটেড ক্যামেরা পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, ফাইবারের পাখা থাকবে, plus following option plus double battery. Price আজকে অনলি ফর মাত্র 5500 টাকা ভাইয়া। দিন হচ্ছে হলো ভাইয়া কার লুকসের ড্রোন যারা চাচ্ছেন যে একদম কার লুকের ড্রোন হতে হবে তাদের জন্য এই মডেলটা। এটার মধ্যে আপনি ব্রাশলেস মোটর পাচ্ছেন, RGB light পাচ্ছেন, plus sensor plus remote camera. Price আজকে অনলি ফর মাত্র 6000 টাকা ভাইয়া, ঠিক আছে।
ওকে,
দিন হচ্ছে হলো F199, 7 রঙের কালার যে ড্রোনটাকে বলা হয়, আজকে এটার প্রাইস দেবো অনলি ফর মাত্র 6000 টাকা ভাইয়া। এটার মধ্যে আপনি রিমোটের মাধ্যমে চারোদিকে camera up and down rotate করতে পারবেন, ঠিক আছে। দিন হচ্ছে হলো ভাইয়া VR combo সহকারে ড্রোন, যেটা হচ্ছে DJI Mavic 4 Pro, একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন। পাশের সাথে পাচ্ছেন কি ভাইয়া VR glasses, ঠিক আছে। আপনি VR এর মাধ্যমে এই ড্রোনটা দেখতে পারবেন, আপনার ড্রোনের ক্যামেরা ডাইরেক্ট VR এর গ্লাসে শো করতে থাকবে। প্লাস হচ্ছে যেটাকে বলে যে প্যাচার মতো ক্যামেরা, এইটা কিন্তু একদম টোটালি DJI Mavic 4 Pro মতো লুকিং করা হয়েছে। আজকে প্রাইস দিবে এটা অনলি ফর মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 হচ্ছে আমাদের থেকে এই মডেলটা ইনশাল্লাহ পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
7500। দাম কমতেছে আস্তে আস্তে।
খুবই কমবে ভাই, ঠিক আছে। সামনে ইনশাল্লাহ আরও ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। দিন হচ্ছে হলো একটু প্রফেশনাল, এটা হচ্ছে যারা বিগিনার ছিল তাদের জন্য এই ক্যাটাগরি প্রোডাক্টগুলো একদম বেস্ট হবে, ঠিক আছে।
সেমিতে আসি, সেমি।
এখন হচ্ছে সেমি প্রফেশনালের দিকে যদি যাই, সেটা হচ্ছে একটা ফুল প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, এটা হচ্ছে আপনার AE86 Pro Max। এটার মধ্যে আপনি 10 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, রোডের সেন্সর পাবেন, প্লাস হচ্ছে 3 axis gimbal camera, 4K 30 FPS এর ভিডিও রেকর্ড করতে পারবেন।
রে বাপ রে বাপ, ওজন রে
খুবই ওজন ভাই, প্লাস এই ওজনের সাথে ও half KG plus weight carry করে ফ্লাই করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর এই রিমোটটা হচ্ছিল টোটাল একটা RC remote, এটার মধ্যে আপনি হচ্ছে হলো ভিডিও এডিটিং থেকে নিয়ে শুরু করে ভিডিও আপলোডিং পর্যন্ত A to Z সব কিছু করতে পারবেন, ঠিক আছে।
কোন কি এইটা দিয়ে সব হবে,
হ্যাঁ, সব একটা অ্যান্ড্রয়েড ফোন এক কথা যদি বলি, এটার মধ্যে সব কিছু, হ্যাঁ, আবার plus Facebook, Messenger, WhatsApp, YouTube, গানটা সব কিছু আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
এডিটও করতে পারবে, ভিডিও ছাড়তে পারবে। হ্যাঁ, কোন কি
আজকে প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র 51,500 টাকা ভাইয়া, মাত্র 51,500 টাকা হচ্ছে আমাদের থেকে AE86 Pro Maxটা purchase করতে পারবেন, ঠিক আছে।
51,500,
দিন হচ্ছে হলো কাই 2 মডেল, যারা চাচ্ছেন যে অল্প বাজেটে 3 axis gimbal plus হচ্ছে আপনার রোডের সেন্সর প্লাস RC remote হতে হবে, তাদের জন্য আমাদের এই মডেলটা। আজকে এই ড্রোনটার প্রাইস দিব অনলি ফর মাত্র 22,500 টাকা ভাইয়া, মাত্র 22,500 টাকা হচ্ছে আমাদের থেকে এই মডেলটা পারচেস করতে পারবেন, যেটা হচ্ছে হলো 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, GPS পাবেন, প্লাস হচ্ছে হলো 1K return option ইনশাল্লাহ পেয়ে যাবেন।
22,500।
দিন হচ্ছে হলো M101 GPS, এটা হচ্ছে একদম মানে পার্সোনালি আমাদের ড্রোন Choice থেকে কাস্টমাইজ করে নিয়ে আসছে।
2 axis gimbal.
ড্রোনের সাইজটা একদম বিগ সাইজ একটা ড্রোন পাবেন, প্লাস হচ্ছে হলো রোডেড সেন্সর থাকবে, প্লাস ক্যামেরা কোয়ালিটি ভাই টপ নচ কোয়ালিটি, মানে ফর the first time বাংলাদেশের মধ্যে আমরা ড্রোন চয়েসে নিয়ে আসছি, একদম পার্সোনালি আমাদের কাস্টমাইজ করে নিয়ে আসছি ড্রোনটা। আর এটার প্রাইস দেবো আজকে অনলি ফর মাত্র 14,500 টাকা ভাইয়া, যেটা মার্কেট রেট অলমোস্ট এখনও সবাই সেল করতেছে, 17-16 করে সেল করতেছে, বাট আমাদের ড্রোন চয়েসে অনলি ফর মাত্র 14,500 টাকা, ঠিক আছে।
14,500।
দিন হচ্ছে হলো আপনার RJ101, যারা অল্প বাজেট একটা 3 এক্সেস গেমবল ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য আমাদের এই মডেলটা। এর মধ্যে আপনি রোডের সেন্সর পাচ্ছেন, 3 axis gimbal camera with vertical option সহকারে পাবেন। আজকে প্রাইস দেবো অনলি ফর মাত্র 23,500 টাকা ভাইয়া, ঠিক আছে।
ওকে,
দিন হচ্ছে হলো আরসি রিমোট সহকারে রোডের সেন্সর প্লাস হচ্ছে হলো আপনার জিপিএস। আজকে এটার প্রাইস দেবো অনলি ফর মাত্র, হ্যাঁ RC2, আজকে প্রাইস দেবো অনলি ফর মাত্র 15,500 টাকা ভাইয়া।
RC2
যেটা মডেল হচ্ছে আপনার, হ্যাঁ সেন্সর থাকবে প্লাস রোডের সেন্সর, প্রাইস আজকে অনলি ফর মাত্র 15,500 টাকা ভাইয়া, ঠিক আছে।
15,500 টাকা। সেন্সরও দেখা যাচ্ছে উপরে।
দিন হচ্ছে হলো KF102, আজকে এইটার প্রাইসও দিব একদম রিজনেবল ভাইয়া, মাত্র 20,500 টাকা।
এটা দিয়ে কিন্তু আপনারা ট্রাভেল করতে পারবেন, ঠিক আছে।
A to Z ভাই সব কিছু, মানে ভিডিও এডিটিং মানে A to Z যা যা করা লাগে, আপনি কোনো কোথাও ট্যুরে গেলে এটার ভিডিও ফুটেজ আপনি অ্যাটলাস্ট কাজে লাগাতে পারবেন ভাইয়া।
জোস এটা ভিডিও ফুটেজ।
একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে রোডের সেন্সর, 2.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, 25 মিনিট করে per battery backup, remote rotate camera, 25 মিনিট ভাইয়া, 100% 25 মিনিট কাভার।
কত দাম? কত?
প্রাইস আজকে অনলি ফর মাত্র 20,500 টাকা ভাইয়া, মাত্র 20,000।
20,500 টাকা। চমৎকার একটা ড্রোন।
মার্কেটের এখন এটা 21, 22, 23 চলতেছে, আমরা দিচ্ছি অনলি ফর মাত্র 20,500 টাকা। দিন হচ্ছে আপনার M66 model, যেটা হচ্ছে আপনি সেন্সর পাচ্ছেন, রিমোট রোটেট ক্যামেরা পাচ্ছেন, প্লাস হচ্ছে হলো ফোল্ডিং রিমোট পাচ্ছেন ভাই, ঠিক আছে। যেটা রিমোট হচ্ছে আপনি ফোল্ডিং করতে পারবেন, প্লাস হচ্ছে হলো এই রিমোটের মধ্যে আপনি ক্যামেরা পাবেন ভাই, ঠিক আছে। এর মধ্যে আপনি ক্যামেরা পাবেন, মেমোরি কার্ডের স্লট থাকবে, প্লাস টাইপ সি চার্জার পোর্ট।
আচ্ছা, রিমোটে আবার ক্যামেরাও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এটার মধ্যে ক্যামেরা দিয়েছে। আর এটা টোটালি হচ্ছে স্যামসাং ফোল্ডের যে ফোনটা আছে সেম ওরকম একটা ভার্সন পেয়ে যাবেন। প্রাইস আজকে থাকছে অনলি ফর মাত্র 8,500 টাকা ভাইয়া, মাত্র 8,500 টাকা হচ্ছে আমাদের থেকে এই মডেলটা পারচেস করতে পারবেন, ঠিক আছে। দিন হচ্ছে SG107, আজকে এই ড্রোনটার প্রাইস দেবো অনলি ফর মাত্র আপনার 16,500 টাকা ভাইয়া।
16,500।
একদম বিগ সাইজের একটা আরসি, বিগ সাইজের একটা এইচডি কোয়ালিটি ক্যামেরা পেয়ে যাবেন, রোডের সেন্সর পেয়ে যাবেন, 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন উইথ জিপিএস, খুবই ভালো।
মানে যত টাকা বেশি তত ক্যামেরা ভালো পাবেন।
হ্যাঁ ভাইয়া, দিন হচ্ছে আপনার একটু লাইটিংয়ে ভরপুর যারা পছন্দ যে ভাই আমার লাইটিং লাগবে ভরপুর, তাদের জন্য আমাদের এই মডেলটা। এটার মধ্যে কিন্তু আপনি আরসি রিমোট পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে হলো আজকে প্রাইস অনলি ফর মাত্র 7,500 টাকা ভাইয়া, মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
হ্যাঁ, দিন হচ্ছে আপনার JS39P, এটা একদম টোটালি কার লুকসের একটা ড্রোন ভাইয়া, টোটালি কার লুকসের ড্রোন পাবেন, সেন্সর থাকবে, প্লাস হচ্ছে RGB লাইটও দেওয়া আছে, জাস্ট অন করে দেখাই, RGB লাইটও পেয়ে যাবেন।
বাবা বাবা, এটা কি ড্রোন?
প্রাইস আজকে থাকছে অনলি ফর মাত্র 7,500 টাকা ভাই, মাত্র 7,500 টাকা হচ্ছে আমাদের থেকে এই মডেলটা পারচেস করতে পারবেন, যেটা হচ্ছে একদম বিগ সাইজের একটা ড্রোন থাকবে, উইথ হচ্ছে হলো আরসি রিমোট পেয়ে যাবেন।
7,500 টাকা।
প্রাইস আজকে অনলি ফর মাত্র 7,500 টাকা ভাই, ঠিক আছে।
ওকে,
দিন হচ্ছে হলো আমার এমটি বাইকার্স যারা আছে, যে এমটি বাইকার্স ভাইরা, তাদের জন্য আমাদের এই মডেলটা, এটা হচ্ছে আপনার M33, এটার মধ্যে আপনি পেয়ে যাবেন একটা বিগ আরসি ডিসপ্লে সহকারে রিমোট, আর প্রাইস থাকছে আজকে অনলি ফর মাত্র 8,500 টাকা ভাইয়া, মাত্র 8,500 টাকা হচ্ছে আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
8,500,
দিন হচ্ছে SG109 Pro, আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র 8,500 টাকা ভাইয়া, একদম ধামাকা অফার, রিমোটের display plus sensor plus GPS option, একদম ফুল 1080 রেজলিউশনের ক্যামেরা রেজলিউশন পাবেন, ঠিক আছে ভাইয়া।
8,500।
আজকে প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র 8,500 টাকা। তারপর হচ্ছে আপনার, হ্যাঁ RC2 remote.
RC2 remote.
তারপর হচ্ছে আপনার DJI Mini 3, ঠিক আছে? DJI Mini 3 যেটা হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইস পাবেন।
যেটা দেখলাম
হ্যাঁ, একদম রিজনেবল, মাত্র 7500 টাকা ভাইয়া। তারপর ছিল D21 রিমোটের ডিসপ্লে সহকারে উইথ ওয়াটারপ্রুফ মোটর, প্রাইস থাকছে আজকে অনলি ফর মাত্র 8500 টাকা ভাইয়া।
8500।
মাত্র 8500 টাকা হচ্ছে আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দিন হচ্ছে হলো আপনার S7 Pre, আজকে এইটাও কার্বন ফাইবারের মধ্যে বিগ সাইজের একটা ড্রোন, প্রাইস দিব আজকে অনলি ফর মাত্র 7500 টাকা ভাইয়া, ঠিক আছে?
ওকে,
দিন হচ্ছে হলো আপনার M6, যারা রিমোট, হ্যাঁ এটার মধ্যে ডিসপ্লে পাবেন, ইভেন হচ্ছে এটার মধ্যে ডিসপ্লে পাবেন, ইভেন হচ্ছে ড্রোনের মধ্যে আপনি ডিসপ্লে পাবেন।
ডিসপ্লে আছে।
ড্রোনটা জাস্ট অন করে যদি একটু দেখাই, এখানে ড্রোনে কত পার্সেন্ট চার্জ আছে আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে? ইনশাল্লাহ সেন্সর পাচ্ছেন, রিমোট রোটেট ক্যামেরা পাচ্ছেন, প্রাইস আজকে দিচ্ছি অনলি ফর মাত্র 6500 টাকা ভাইয়া।
ওকে,
মাত্র 6500 হচ্ছে আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে? দিয়ে হচ্ছে K12 Max, আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র 7500 টাকা ভাইয়া, উইথ রিমোট ডিসপ্লে সহকারে পেয়ে যাবেন আমাদের থেকে ইনশাল্লাহ।
7500,
তারপর হচ্ছে K30 Max, এটা হচ্ছে ভাই ফর the first time আমাদের ড্রোন চয়েস অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসে রিমোট ডিসপ্লে ড্রোন, মাত্র 6000 টাকা ভাইয়া। 6000 টাকার মধ্যে সেন্সর পাচ্ছেন, রিমোট রোটেট ক্যামেরা পাচ্ছেন, ডিসপ্লে পাচ্ছেন, মেমোরি কার্ড স্লট পাচ্ছেন, মাত্র 6500 টাকা ভাইয়া, ঠিক আছে?
6000 টাকা।
দিন হচ্ছে হলো যারা একটু বিগ সাইজের ড্রোন পছন্দ করে তাদের জন্য আমাদের এই মডেলটা, এটা একদম বিগ সাইজের একটা ড্রোন হবে ভাই, ঠিক আছে? একদম বিগ সাইজের একটা ড্রোন হবে, প্রাইস আজকে দিচ্ছি অনলি ফর মাত্র 7500 টাকা ভাইয়া।
ওকে,
মাত্র 7500 হচ্ছে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। দিন হচ্ছে হলো আপনার S159, আজকে এটার প্রাইসও দিব অনলি ফর মাত্র 15,500।
সব RC2, RC2,
মানে আরসি রিমোট ছাড়া কোনো কথা হবে না ভাই, ঠিক আছে? এখন আর ড্রোন ইউজ করতে ফোন লাগবে না, এখন আর ফোনের দিন শেষ, আরসি রিমোটের বাংলাদেশ।
মোবাইলের যুগ নাই।
প্রাইস আজকে থাকছে অনলি ফর মাত্র 15,500 টাকা ভাইয়া, ঠিক আছে?
15,500।
দিন হচ্ছে আপনার KF110, এটা একদম ছোট্ট একটা মিনি ড্রোন, ডিজের মতো কিছুটা লুকিং পেয়ে যাবেন। প্রাইস আজকে থাকছে অনলি ফর মাত্র 17,500 টাকা। এর মধ্যে 3 axis gimbal camera with vertical option সহকারে পেয়ে যাবেন, রোডের সেন্সর পাবেন, 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন।
ওরে বাবা, এটা তো ওয়েট আছে অনেক।
ইভেন হচ্ছে রিমোট খুবই ভালো ওয়েট ভাইয়া। দিন হচ্ছে রিমোট একটা ছোট্ট মিনি ডিসপ্লে ড্রোন ডিসপ্লে থাকবে, হ্যাঁ 3 এক্সেস গিম্বল, একদম ফুল টোকেনেশনের ক্যামেরা পাবেন।
আবার 3 অ্যাক্সিস গিম্বল লাগাইছে এই ছোট্ট ড্রোনে।
ইভেন হচ্ছে এটা আপনি ফাইন্ড আউট করতে পারবেন যে আপনার ড্রোনটা কোথায় কোথায় গেছে। প্রাইস আজকে থাকছে অনলি ফর মাত্র 17,500 টাকা ভাইয়া।
ভিডিও মানে যতই নড়ুক, ঠিক আছে, বাতাসে ভিডিও স্টেবল থাকবে।
ভিডিও, হ্যাঁ ভিডিও একদম স্টেবিলিটি পাবেন, ঠিক আছে? দিন হচ্ছে হলো শার্ক ব্র্যান্ডের একটা মডেল, যেটা হচ্ছে হলো S6P Pro, আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র 6500 টাকা ভাইয়া, একদম রিজনেবল, মাত্র 6500 টাকা আমাদের থেকে এটা পারচেজ করতে পারেন, যেটা রিমোট আপনি ডিসপ্লে পেয়ে যাবেন, ঠিক আছে?
6500 টাকা,
দিন হচ্ছে আপনার ES105 Max, আজকে এটার প্রাইস কত দিব ভাইয়া বলেন? একদম রিজনেবল দিয়ে দিব ভাইয়া, পূজার উপলক্ষে অনলি ফর মাত্র 16,500 টাকা ভাইয়া।
16,500।
মাত্র 16,500 টাকা হচ্ছে ES105 ম্যাক্সটা আমাদের থেকে ইনশাল্লাহ পারচেজ করতে পারবেন, ঠিক আছে? দিন হচ্ছে SG109 without display, আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র 8500 টাকা ভাইয়া। যেটা হচ্ছে রিমোট আপনি ডিসপ্লে পাচ্ছেন না, বাট GPS option পাচ্ছেন, প্লাস হোমকে রিটার্ন অপশন পাচ্ছেন, প্লাস সেন্সর পাচ্ছেন ভাইয়া। ইভেন হচ্ছে রিমোটে ছোট্ট ডিসপ্লে পাবেন, ড্রোনটা কোথায় কোথায় গেছে আপনি ফাউন্ড আউট এখানে করতে পারবেন, ঠিক আছে? প্রাইস আজকে থাকছে অনলি ফর মাত্র 8500 টাকা ভাইয়া। দিন হচ্ছে আপনার LE20 Pro model, যেটার প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, প্রাইস দিচ্ছে আজকে অনলি ফর মাত্র 9500 টাকা উইথ GPS plus হচ্ছে সেন্সর সহকারে ভাই, ঠিক আছে? দিন হচ্ছে K3 Max, আজকে এই ড্রোনটার প্রাইসও দিব একদম রিজনেবল, যেটা হচ্ছিল কিছুটা হ্যাঁ একটু রোবট টাইপের একটু লুকিং পেয়ে পান, প্লাস রিমোটের ডিসপ্লে পেয়ে যাবেন।
এটা খুব সুন্দর ড্রোন।
প্রাইস আজকে থাকছে অনলি ফর মাত্র 7500 টাকা ভাইয়া, মাত্র 7500 টাকা আমাদের থেকে এই মডেলটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
7500। এই দেখেন জোস একটা ড্রোন,
দিন হচ্ছে V198, আজকে এইটার প্রাইসও দিব অনলি ফর মাত্র 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000।
14,000।
Camera quality full HD quality camera পাবেন, ঠিক আছে? রোটেট সেন্সর পাবেন, জিপিএস পাবেন, 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ পাবেন, প্লাস হচ্ছে রিমোটের ডিসপ্লে পেয়ে যাবেন, মিনি ডিসপ্লে।
আচ্ছা,
প্রাইস থাকছে অনলি ফর মাত্র 14,500 টাকা ভাইয়া।
ওকে,
তারপর হচ্ছে ভাইয়া আজকে একদম রিজনেবল আজকে রিমোট ডিসপ্লে ড্রোন দিব ভাইয়া, মাত্র 4,500 টাকা ভাইয়া। মাত্র 4,500 টাকা রিমোট ডিসপ্লে ড্রোন থাকবে, যেটা রিমোটটা হচ্ছে ঠিক এরকম মিনি একটা ডিসপ্লে পেয়ে যাবেন, মেমোরি কার্ডের slot, type C charger port.
4500 remote display drone.
Price আজকে দিচ্ছে অনলি ফর মাত্র 4,500 টাকা ভাইয়া, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার SG901 Pro, আজকে এইটার প্রাইস দিব অনলি ফর মাত্র আপনার 16,500 টাকা ভাইয়া, উইথ আরসি রিমোট ডিসপ্লে পেয়ে যাবেন, একদম রিজনেবল, মাত্র 16,500 টাকা হচ্ছে আমাদের থেকে পারচেস করতে পারবেন, ফুল এইচডি কোয়ালিটি ক্যামেরা সহকারে, ঠিক আছে? মাত্র 16,500 টাকা। দেন হচ্ছে আমাদের কাছে F22s Pro প্লাসটা অ্যাভেলেবেল আছে। ইভেন হচ্ছে আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র 44,500 টাকা, ঠিক আছে?
ওকে
দেন হচ্ছে হলো যারা চাচ্ছেন যে F22s Pro প্লাসটা নেবেন বা F7s নেবেন বা F11s 4K Pro Plus নেবেন, আলহামদুলিল্লাহ আমাদের কাছে তিনটা মডেল অ্যাভেলেবেল হয়ে গেছে। ইভেন আসলে F22s Pro প্লাসের সাথে আরসি রিমোট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। আরসি রিমোট সহকারে পেয়ে যাবেন আসলে অনলি ফর মাত্র 51,500 টাকা, যেটার ভিতরে আপনি একটা ফুল অ্যান্ড্রয়েড আরসি রিমোট পাবেন। আর যেটা হচ্ছে আরসি রিমোট ছাড়া জাস্ট ড্রোন আর রিমোট নেবেন, 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ, প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র 41,500 টাকা। আর F11s 4K Pro Plus আজকে ওটার প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র 33,000 টাকা। আর F7s ওটার প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র 32,500 টাকা ভাইয়া, ঠিক আছে? আমার দোকান প্রোডাক্টগুলো রাখা নেই, because আমার দোকানে ইউজ পরিমাণে প্রোডাক্ট ভাইয়া, ওইগুলো রাখার মতো জায়গা আমার দোকানে হচ্ছে না, আমার গোডাউন স্টক অ্যাভেলেবেল আছে ভাইয়া।
ওকে, ওই দোকানে তো আছে,
হ্যাঁ, আমাদের আরেকটা শপ আছে, ওইটার মধ্যে আপনি স্টক অ্যাভেলেবেল ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
এখানে আসলেই পাবেন। ওকে, অ্যাড্রেসটা একটু বলে শেষ করে দেন ভাই।
আসলে প্র্যাকটিক্যাল সব কিছু ইনশাআল্লাহ দেখা দেবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদম ঢাকার বুকে বাংলা মোটর, Hatirpool, Nahar Plaza Market দোতলায়, 222 নম্বর শপ, Drone Choice. আর কুরিয়ারে নেওয়ার জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া যাবে। যে মডেলটা পছন্দ হবে যে সেটা স্ক্রিনশট দিবেন, আপনার ফুল অ্যাড্রেস লিখে দেবেন, ইনশাল্লাহ 2 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন।